আটচল্লিশ ঘণ্টার মধ্যে ভাগ্যের মোড় ঘুরবে, রাজযোগে ধনী হবে চার রাশি। মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। পাঁচ এপ্রিল শনিবার মঙ্গল এবং শনি একসঙ্গে একটি শুভ যোগ তৈরি করছে, যার শুভ ফল চারটি রাশির জাতকরা পাবেন। মঙ্গল ও শনির অবস্থান এমন হবে যে নবপঞ্চম যোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্রে এই অবস্থানে দুটি গ্রহের আগমন অনেক রাশির জন্য শুভ প্রমাণিত হতে পারে। এই যোগের প্রভাবে জাতক তার জীবনের কর্মক্ষেত্রে অনেক সাফল্য অর্জনের জন্য দৃঢ়প্রতিজ্ঞ হবেন। তিনি কঠোর পরিশ্রম এবং সংগ্রাম করে তার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। মঙ্গল ও শনির অবস্থানের প্রভাব জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল সাহস এবং শৌর্যের কারক, যেখানে শনি কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং ফলাফলের কারক। এমন পরিস্থিতিতে তাদের দুজনের দ্বারা গঠিত এই নবপঞ্চম যোগ চারটি রাশির জাতকদের উপর খুবই ইতিবাচক প্রভাব ফেলবে। আসুন জেনে নিই সেই চারটি ভাগ্যবান রাশি কোনগুলো। মেষ রাশি অ্যারিস। মঙ্গল ও শনির দ্বারা গঠিত এই নবপঞ্চম যোগ মেষ রাশির জাতকদের উপর শুভ প্রভাব ফেলবে। মঙ্গলের প্রভাবের কারণে মানুষের মধ্যে শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রমের পূর্ণ ফল দেবেন শনি। অর্থনৈতিক পরিস্থিতিতে ধারাবাহিক বৃদ্ধি এবং উন্নতির সম্ভাবনা থাকবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন অথবা নিজের কাজ করেন, তারা ভালো ডিল পেতে পারেন, যা দীর্ঘমেয়াদে তাদের জন্য উপকারী হবে। শনির প্রভাবের কারণে মানুষকে খুব কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু শনির প্রভাবের কারণেই তারা তাদের কঠোর পরিশ্রমের ভালো ফল পাবেন। আর্থিক লাভের পথ খুলে যাবে। কর্কট রাশি ক্যান্সার। শনি ও মঙ্গলের এই অবস্থান কর্কট রাশির জাতকদের জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা সম্প্রতি শনির ঢাইয়া থেকে মুক্তি পেয়েছেন। এমন পরিস্থিতিতে তারা প্রতিটি ক্ষেত্রেই অপরিসীম সাফল্য পেতে সক্ষম হবেন। আর্থিক লাভ থেকে শুরু করে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পর্যন্ত প্রতিটি পথ খুলে যাবে। মঙ্গলের প্রভাবের কারণে কর্কট রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের অভ্যন্তরীণ শক্তি উপলব্ধি করতে সক্ষম হবেন। শনির প্রভাবের কারণে মানুষ অক্লান্ত পরিশ্রম করতে সক্ষম হবেন। ব্যবসায় লাভ এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। জীবনের সমস্যা মিটতে চলেছে। শীঘ্রই সুখ আসবে। অ্যাডভার্টাইজমেন্ট। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতক জাতিকারা মঙ্গল ও শনির অবস্থানের কারণে নবপঞ্চম রাজযোগের শুভ প্রভাব দেখতে পাবেন। এই সময়টাতে মানুষ তাদের কঠোর পরিশ্রমের ফল পাবে। পরিবারের সদস্যদের মধ্যে উত্তেজনার অবসান হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। চাকরিতে সমস্যা মিটে যাবে। শনিদেবের আশীর্বাদে তুলা রাশির জাতকদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল এবং সরকারি চাকরি পাওয়ার আকাঙ্ক্ষা পূরণের দরজা খুলে যাবে।
ব্যক্তি আইনি বিষয়ে তার প্রতিপক্ষের উপর আধিপত্য বিস্তার করতে সক্ষম হবেন। প্রেম জীবনে একটি বড় এবং ইতিবাচক পরিবর্তন আসতে পারে। সম্পদ বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নবপঞ্চম রাজযোগ খুবই উপকারী প্রমাণিত হতে পারে। যারা চাকরিজীবী তারা পদোন্নতি পেতে পারেন। জনগণ ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। যারা পড়াশোনা করছেন তারা তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। সাফল্যের পথ সব দিক থেকেই খুলে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। পুরনো কৌশল এবং পরিকল্পনা নিয়ে কাজ করার সময় এসেছে। শনি এবং মঙ্গলের অবস্থান জাতকদের বড় ডিল পেতে সাহায্য করতে পারে। সম্পদ এবং বস্তুগত আরামায়েশের অগাধ বৃদ্ধির সম্ভাবনা থাকবে।